জয় বড় মার জয়। যার যার বড় মার সবার। তো অবশেষে গাইস অনেকদিন পর, মানে কি অনেকদিন ইচ্ছা ছিল এই বড় মার এখানে পুজো দেওয়া, কিন্তু অনেক সম্ভব হচ্ছিল না। অনেক পূজিত আছে, ধর্ম যার যার বড় মার সবার, তোমরা সবাই জানো, আমরাও জানি। তো গাইস আজকে আমি চলে এসেছি নৈহাটিতে, আর দেখতেই পাচ্ছ স্টেশন থেকে আমি বেরিয়ে গেছি। আর কিভাবে আসতে হয় তোমাদেরকে বলে দিচ্ছি।
naihati বড়মা দেখার জন্য তোমরা যে কোনো একটা লোকাল ধরে naihati স্টেশনে চলে আসতে পারো। শিয়ালদা গেদের লোকাল, শিয়ালদা শান্তিপুর এবং শিয়ালদা রানাঘাট লোকাল ধরে যে কোনো একটা লোকাল ধরে চলে আসবে তোমরা naihati স্টেশনে। দেন তারপর naihati স্টেশন থেকে নেমে তোমরা ওভারব্রিজ পার হবে। দেন তোমাদের যে কোনো একটা প্ল্যাটফর্মে নামিয়ে দেবে, তোমরা সেখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম ধরবে। এই দেখো, এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ওভারব্রিজ পার হয়ে এবং সোজা নিচে নেমে যাবে। তারপর স্টেশনের পাশে কিন্তু তোমরা একটা রোড পেয়ে যাবে, অরবিন্দ রোড ধরে তোমরা যেতে পারো।
সো গাইস দেখতে পাচ্ছ আমি চলে এসেছি, আর এই যে আমার পেছনটা যেটা সেটা দেখতে পাচ্ছ অরবিন্দ রোড। আর স্টেশনের পাশেই, মানে তোমাদেরকে দেখালাম যে স্টেশনের পাশেই কিন্তু এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা সোজা চলে যায় কিন্তু বড় মায়। তো এখন দেখতে পাচ্ছ যানজট ভীষণ, মানে সাউন্ড ভীষণ আসছে। যাই হোক তোমাদের সামনে যাই, সামনে গিয়ে বলি, ভীষণ নয়েজ আসছে ভীষণ পরিমাণে। তো আগিয়ে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে, তোমরা ভিডিওটা স্কিপ করো না। আর গাইস দেখতে পাচ্ছ ওই যে স্টেশন, মানে এই গাড়িটার পেছনে ওই দেখো ব্রিজ, স্টেশনের পাশেই কিন্তু এই যে এই রোডটা চলে যাচ্ছে কিন্তু বড়মার কাছে। যাই হোক এখন চলো বড়মার জন্য কিছু মিষ্টি মিষ্টি বা প্রসাদ নিয়ে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এখান থেকে আমি মায়ের জন্য নিয়েছি এই দেখো ফুল, ফুলের মালা এবং অন্যান্য আরো যা যা আছে সব মিক্স করে আমাকে এখন দিচ্ছে। তো চলো এখন আমি ফুল নিয়ে নিই।
শ্যামা মা তোর চরণ ধরে
পূজিত আছে যে ধর্ম যার যার বড়মার সবার, কথাটা তোমরা অনেকেই শুনেছ। হ্যাঁ, এটা হচ্ছে বড়মার ওখানে স্লোগান লেখা আছে। এবার চলো গাইস গঙ্গায় তোমাদের দর্শন করি। এবার চলে এসেছি আমি গঙ্গার সামনে,
থাকতে দিস রে জনম ভরে আমার।
আর এই দেখো গঙ্গা। তো চলো আগিয়ে যাই এবং আগিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই মা গঙ্গার এখানে আরো কি কি রয়েছে।
সো গাইস, এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা একটা নতুন ফেরিঘাট বানিয়েছে।
মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়, তুই নাকি মাসার।
এই জায়গাটায় কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে কিন্তু গঙ্গা স্নান করতে এবং মাকে পুজো করতে। এইখানে কিন্তু সুব্যবস্থা রয়েছে গঙ্গা স্নান করার জন্য। চলো গাইস, এখন সোজা গঙ্গা ঘাটের দিকে যাওয়া যাক।
এই দেখো এখানে কিন্তু সবাই স্নান করতে আসে। আর এই দেখো এটা হচ্ছে পবিত্র গঙ্গা, গঙ্গা মানে গঙ্গা, মা গঙ্গার দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এই একটা ফেরিঘাট, এই যে এই ফেরিঘাটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নতুন তৈরি করছে, একদম নতুন। আমি যখন আমি যখন গত 2-3 বছর আগে আসি তখন কিন্তু এই ফেরিঘাটটা ছিল না। আর গাইস এখন কিন্তু নতুন ফেরিঘাটটা হয়েছে। এই যে এই ফেরিঘাটটা দেখতেই পাচ্ছ। আর এই দেখো এই লঞ্চটা কিন্তু এখানে আসছে। আর এই যে এই ফেরিঘাটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এই লঞ্চে করে চুঁচুড়ায় চলে যায়। কিন্তু এটা তোমাদের একদম সুবিধার রাস্তা। কিন্তু নৈহাটির থেকে নেমে এই লঞ্চটা পার হলেই কিন্তু চুঁচুড়া, আর চুঁচুড়া থেকে স্টেশন পার হয়ে তোমরা এখানে হাওড়া যেতে পারো। যাই হোক গাইস বাদ দাও। আর এইদিকে দেখো সবাই কিন্তু স্নান করছে। আর গাইস এই ঘাটে, গঙ্গা ঘাটে তোমরা আসতে পারো, একদম বড়মার মন্দিরের পাশেই কিন্তু এই যে ঘাটটা রয়েছে। আর তোমরা এখানে গাইস এখানে এসে স্নান করতে পারবে। আর এই সাইডটা দেখো কত সুন্দর লাগছে। চলো তোমাদের একটুখানি সিনেমাটিক শট হবে তোমাদের দেখাই। দেখো আমি নৈহাটি যাব, তাই এখানে আমাকে একটা বোতল ধরিয়ে দিয়েছে গঙ্গা জল নেবো বলে। তো চলো আমি এখন নদী গঙ্গায় নেমে জলটা নিই। এই যে প্লাস আসলে এই যে বোতল, জানি না জামা প্যান্ট পরে এসে কতদূর ভিজে যাবো জানি না, তো যাই। গঙ্গায় এসেছি পয়সা দিয়ে নমস্কার করে এবার একটু মানে কি জলটা ছিটিয়ে একটু শুদ্ধ হয়নি, মানে কি এত দূর থেকে এসেছি, নিজেকে একটু শুদ্ধ করি, মানে এত দূর থেকে এসেছি মানে কি না কিছু আছে লেগেছে। যাই হোক অত বড় কথা না, এখন গঙ্গার জল একটু ছিটা নিয়ে শুদ্ধ হয়ে বড় মাকে পুজো দেবো। তো চলো এখন পুজোটা দিই।
গঙ্গা মাকে পয়সা দিয়ে প্রণামী করে আমি এখন গঙ্গার পাড় থেকে উঠে যাচ্ছি। দেন এখান থেকে আমি কি করলাম, গঙ্গা জল মাথায় ছিটিয়ে নিলাম এবং তার সাথে সবাইকে একটু ছিটিয়ে দিলাম গঙ্গার জল। এখানে একটা অদ্ভুত জিনিস দেখো, মা বড় মা সবার মনোবাসনা কামনা করলে অনেক ভক্তগণের যখন মনোবাসনা পূরণ হয় তখন অনেকে গঙ্গা স্নান করে ডন্ডি কেটে বড় মায়ের মন্দিরে চলে যায় এইভাবে।
আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা।
এই গঙ্গার জলে গাইস স্নান করতে কত হাজার হাজার মানুষ আসে দূর দূরান্ত থেকে। সবাইকে মা গঙ্গা ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই কামনা করি। তো চলো এখন গাইস বড়মার দিকে যাওয়া যাক, মানে বড়মার মন্দিরের দিকে যাওয়া যাক। গাইস আসার সময় দেখলাম প্রচণ্ড লেভেলে ভিড়, প্রচুর ভিড়। আর আজকে তো প্রচুর গরম পড়ছে, দেখতেই পাচ্ছ, মানে প্রচুর গরম লাগছে। চলো এখন বড়মার কাছে যাই এবং তোমাদেরকে আরো অনেক কিছু দেখাবো। তো চলো এখন বেশি লেট না করে এই গঙ্গাকে মা দর্শন করে আমি এখন যাচ্ছি বড়মার দিকে। তো চলো বড়মার কাছে যাওয়া যাক। জয় বড়মার জয়।
naihati মানে বড় মা। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ছবি এবং তার সাথে ফটোগুলো রয়েছে খুবই সুন্দর সুন্দর। তাছাড়া গাইস এখানে তোমরা পুজো করতে পারবে, মায়ের মন্দিরের পাশে কিন্তু এরকম পাট পাট দোকান পেয়ে যাবে। তোমরা এখানে পুজো করার জন্য যা যা তোমাদের সামগ্রিক প্রয়োজন তোমরা এখানে কিন্তু সবই পেয়ে যাবে পুজো করার জন্য।
একবার গাইস লাইনটা দেখো তোমরা, দেখো কত বড় লাইন, মানে এই লাইনের কোথাও কোনো সীমাবদ্ধ নেই, প্রচন্ড ভিড়। আর বেলা গেলে আরো ভিড়। দেখো তার সাথে তো যানবাহন চলছে। আর ওই দেখো মন্দিরটা দেখতেই পাচ্ছ, যে দেখতেই পাচ্ছ ধর্ম হোক যার যার বড় মার সবার, নৈহাটির বড় kali পুজো সমিতি দেখতে পাচ্ছ। এই দেখো বড়মার মন্দির। তো গাইস এখন আমরা যাবো না, একটু পরে যাব। যেহেতু গাইস এখন সন্দেশ নিয়ে আসবো, তো সন্দেশ নিয়ে আসার পরেই বড় মাকে পুজো দিতে ঢুকবো।
দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথার সঙ্গে।
তো গাইস দেখতে পাচ্ছ ওই যে বড় মা, আর বড়মার মন্দিরের পাশেই চলে এসেছে, আর হাতে এমনি ফুল নিয়ে এসেছে। এখন এখান থেকে ডালা নেবো, ডালা নিয়ে তারপর বড় মাকে এখানে পুজো দেবো। তো চলো এখন ডালা সাজানো যাক।
সাধারণত গাইস তোমরা অনেক দোকান পেয়ে যাবে ফুলের ডালা সাজানোর মতন। আমি এখান থেকে এই দাদার কাছ থেকে সাজিয়ে নিয়েছি। দেখো দাদা আমাদেরকে কিন্তু খুবই সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আমি মায়ের পুজো করার জন্য ফুল নিয়ে গেছিলাম, তাছাড়া আমি কিন্তু এখানে কিছুই নেই, তাই এই দাদার দোকানে দেখলাম সমস্ত কিছু রয়েছে। বড় মার পুজো করার জন্য যা যা সাময়িক প্রয়োজন সমস্ত কিছু দিয়ে সাজিয়ে দিয়েছে দাদা। কিছু ধূপকাঠি, মোমবাতি, বেলপাতা এবং সমস্ত আলতা সিঁদুর দিয়ে আমাদেরকে কিন্তু দাদা সুন্দর করে এই দেখো ডালাটা সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে এবং তার সাথে আমাদের সবাইকে কিন্তু সুন্দরভাবে এই ডালা সাজিয়ে দিয়েছে দাদা। দেখতেই পাচ্ছ এই দাদার দোকান কিন্তু মায়ের মন্দিরে একদম সোজাসুজি পাশেই রয়েছে। তোমরা চাইলে এখান থেকে ডালা সাজাতে পারো। যাই হোক দাদা আমাকে হাতে গঙ্গার জল ছিটিয়ে দিল, দেন তারপর হাতটা ধুয়ে তারপর আমাকে হাতে ডালাটা ধরিয়ে দিল।
তো গাইস দেখতে পাচ্ছ এই যে আমার ডালা সাজিয়ে দিয়েছে। চলো এখন বড় মার কাছে পুজো দেওয়া যাক।
মা তোর চরণ ধরে থাকতে দিস রে জন।
প্রচন্ড এই গরমের মধ্যে ভীষণ গরম লাগছে। দেখতেই পাচ্ছ লাইনে দাঁড়িয়ে পড়েছে, আর লাইন এখন খুব কমই আছে। আর দেখতে পাচ্ছ ডালা নিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর এছাড়া দেখতে পাচ্ছ এই দেখো, এই যে মায়ের মন্দির দেখতেই পাচ্ছ। আর এই দেখো পুজো। তো এখন চলো পুজো করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, মানে ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর লাইন কিন্তু খুব কম, মানে ব্যাপারটা যে খুবই ভালো যে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আমাদের। যাই হোক চলো এখন পুজো করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ জয় বড়মার জয়।
এমা কখনো সে
এখানে সবাই লাইন দাঁড়িয়ে ধীরে ধীরে আস্তে আস্তে মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে সবাই। মায়ের মন্দিরে এসে এরকম ভাবে পুজো দেওয়া একটা আলাদা অনুভূতি হয়। মা তো মাই হয়, জগৎ বিখ্যাত বড় মা।
কখনো সে
মায়ের মন্দিরে একটা আলাদা শান্তির জায়গা। আর গেটে লেখা আছে দেখতে পাচ্ছ বড় মা।
চলো
এখন মাকে আস্তে আস্তে দর্শন করি এবং পুজো দিই।
অবশেষে গাইস অনেকদিন পর, মানে কি অনেকদিন ইচ্ছা ছিল এই বড়মার এখানে পুজো দেওয়া, কিন্তু অনেক সম্ভব হচ্ছিল না। অনেকদিন পর আজ আমি প্রথম কিন্তু এই নৈহাটির বড় মাকে পুজো দিতে এসেছি। আমার তো বেশ ভালো লাগছে। আর ডালা নিয়ে এখন মাকে পুজো দেবো। তো চলো এখন তোমাদেরকে দেখাই আস্তে আস্তে।
অন্য কারো হে, কখনো পুরুষ কখনো প্রকৃতি কখনো শূন্য হে।
চলে এসেছি আমি মায়ের সামনে, আর হাতে দেখতে পাচ্ছি ডালা রয়েছে।
সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত সহজে পাগল
তো এখন চলো মাকে আমি পুজো করি। দেখতে পাচ্ছ গাইস মায়ের মন্দিরের সামনে কত ভিড়, মায়ের কত ভক্তগণ এসেছে এখানে মাকে পুজো করার জন্য।
দেখতে পাচ্ছ এই দেখো রামশিলার মন্দির কত সুন্দর লাগছে।
হলো রে শ্যামা কি আমার কালো কালো রূপে দিগম্বরী, কালো রূপে
এখানে অন্যান্য ঠাকুর কিন্তু সাজিয়ে রেখেছে বড়মার পাশে। যাই হোক, আর এই প্রণামীর ঘরটা দেখো কত বড়। আর এই দেখো গাইস প্রচন্ড ভিড় রয়েছে, দেখতেই পাচ্ছ বড়মার কাছে।
এরপরে ভিড় ঠেলে আমি সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মাকে পুজো করার জন্য। আর এখানে দেখো মাকে দেখতে কত সুন্দর লাগছে, মায়ের মুখটা খুবই সুন্দর লাগছে, মিষ্টি দেখতে। আমি কিন্তু এই মন্দিরে প্রথম আসি মাকে এই দর্শন করতে। অনেক কষ্টে ভিড় ঠেলে কিন্তু আমি মাকে পুজো করার জন্য এগিয়ে যাচ্ছি। আর এখানে কিন্তু অবশ্যই তোমাদেরকে পুরোহিতকে বলতে হবে তোমার নাম এবং গোত্র, সেই অনুযায়ী তোমাদেরকে পুজো করে দেবে। দেখো কত ভক্তগণ এসেছে মাকে এখানে পুজো করতে। দেখো আমি এখানে ঢুকতেই পারছি না, আর এখানে আমি ডালা নিয়ে দাঁড়িয়ে আছি, মানে আমি পুজো করবো মাকে, দেখতেই পাচ্ছ। আর এখানে প্রচন্ড ভিড়। এখানে অবশ্যই মাকে পুজো করার জন্য পুরোহিতকে কিন্তু নিজের নাম এবং গোত্র অবশ্যই কিন্তু বলতে হবে। আর সেই মতে কিন্তু আমিও এখানে ডালা দিয়ে আমার নাম এবং গোত্র বলে দিয়েছি এবং সেই মতে ব্রাহ্মণ মশাই পুজো করে দিয়েছে। এইভাবে কিন্তু সবাই পুজো হচ্ছে। যাই হোক আমাকে ডালার মধ্যে দিয়ে দিয়েছে ফুল টুল, দেখতেই পাচ্ছ। মাকে প্রণামী করে এরপর গাইস আমি আস্তে আস্তে বাইরে বেরিয়ে যাচ্ছি। আর এখানে প্রচন্ড ভিড়, এর জন্য আমি আস্তে আস্তে এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি।
তো গাইস মানে ভেতরে খুব মানে প্রচন্ড গরম, তারপরে কি বলতো এত লোকজন, মানে বেশিক্ষণ ওখানে দাঁড়াতে দিচ্ছে না, প্রচন্ড ভিড়। যাই হোক গাইস আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি ডালা রাখতে এসেছি, কারণ এখানে যে ঝুড়িটা ছিল সেই ঝুড়িটা এখানে দাদাকে রাখতে হবে। আর দাদা আমাকে এই যে ফুলের পুরো প্রসাদ প্রসাদ কিন্তু আর ফলমূল সব কিন্তু একটা প্লাস্টিকের মধ্যে ভরে দিয়েছে। যাই হোক আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি বড়মার পুজো হয়ে গেছে, তাই তো?
অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে পুজো, খুবই ভালো লাগেছে আর খুবই ভালো লেগেছে। তো এখন আমরা বাড়ির দিকে যেতে পারবো, খুব তাড়াতাড়ি ভাবে যেতে পারবো। ভেবেছিলাম অনেকটা সময় লাগবে, কিন্তু না। যাই হোক গাইস,
এখানে দেখতে পাচ্ছ বড় মার আলাদা আলাদা মূর্তি এবং তার সাথে আলাদা আলাদা ছবি রয়েছে, কত সুন্দর সুন্দর সাজানো রয়েছে।
এখানে গাইস একটা জিনিস আমি ফলো করলাম, দেখো মায়ের মন্দিরটা কত বড়। আমরা ভাবতাম এইটা আর ওই যে ওই পাশেরটা, কিন্তু তাছাড়াও ওপরটা দেখো গাইস, ওপরটাও কিন্তু মন্দির ভাবে তৈরি করছে, দেখতেই পাচ্ছ অনেকটা বড়। দেখতে পাচ্ছ মন্দিরটা, এখানে বড় মার মন্দিরটা। সো গাইস আমাদের কিন্তু বড় মার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট তোমাদেরকে দেখালাম। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কারণ অনেক বড় ভিডিও হয়ে গেছে জানি। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, আর কারা কারা এসেছে তোমরা বড় মা অবশ্যই কমেন্ট করবে। আর কমেন্টের শেষে অবশ্যই তোমরা লিখবে জয় বড় মার জয়, ধর্ম হোক যার যার বড় মার সবার। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।